বাংলার যারা ঘুরতে ভালোবাসে তাদের সব ফ্যামিলি আসুন।
আমার শুধু একটু আবেদন রাখবো আমার ভ্রমণপ্রিয় মানুষদের কাছে, আপনারা 13, 14, 15 জুন 2025 ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে সকাল 11টা থেকে 8টা আমাদের এই মেলা চলবে। এখানে আপনারা এলে 100-র ওপর বেসরকারি সংস্থা এবং বেশ কিছু রাজ্য সরকারের পর্যটন বিভাগকে পেয়ে যাবে। তারা তাদের ডালি সাজিয়ে নিয়ে বসছে, নানা রকম পার্সেন্টেজ ছাড়, 2 দিন 3 রাত্রি পড়া ফ্রি। আর এছাড়া আমরা বিটিএফ এর তরফ থেকে প্রতি ঘন্টায় একজন ভাগ্যবান বিজয়ের হাতে তুলে দেবো আকর্ষণীয় পুরস্কার। আপনারা আসুন, আপনার প্রতিবেশীকে জানান, যদি ঘুরতে ভালোবাসেন তাহলে এ মেলায় কিন্তু একবার আসতেই হবে। আর এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি প্রত্যেকটি ইউটিউব ব্লগারকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই মেলায় আসুন, আপনারা এসে এই মেলার প্রচারে অংশ নিন, কেন এটা বাংলার স্বার্থে আপনারা করুন যে বাঙালি ব্যবসায়ীরা তারা যে নিজেরা কোনো কারুর হাত না ধরে নিজেরা নিজেদের স্বেচ্ছায় শ্রম দিয়ে এই মেলাটা করছে। এখানে কোনো ম্যানেজমেন্ট কোম্পানির হাত ধরা হয়নি, কিচ্ছু ধরা হয়নি, প্রত্যেক আমরা এখানে ব্যবসায়ী, আমরা তার থেকে সময় বার করে ভালোবেসে এই মেলাটা করছি যে বাংলার জনতা এখনও 100-র মধ্যে 90% করে তারা ভালোভাবে জানতে পারে থেকে খারাপটা। এই অনুরোধ 13, 14, 15 জুন 2025 আপনারা সব পরিবারে আমাদের মেলায় আসুন, সাদর আমন্ত্রণ রইল এই মেলায়।
আচ্ছা, কাটো এক কেজি বলছি, কারো ফোন নাম্বার দাদা, আপনাদের তো মেলাটা অর্গানাইজ হচ্ছে 13, 14, 15 জুন 2025, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, সকাল 11টা থেকে রাত্রি 8টা। এবার আমাদের অনেক দর্শক আছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, মানে আপনি রুটটা যদি একটু বলে দেন।
এটা হচ্ছে ধর্মতলা মেট্রো করে যদি আসেন আপনারা, আসলে আকাশবাণী কেন্দ্র যে আছে আমাদের আকাশবাণী ভবন, ওখান থেকে খানিকটা হেঁটে গেলে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র পড়বে প্রথমে, তারপর Netaji Indoor Stadium. Netaji Indoor Stadium আর ক্ষুদিরামের মধ্যিখানে যে রাস্তাটা ঢুকছে দেবেন, আমাদের বড় করে গেট লাগানো থাকবে, বিটিএ পর্যটন মেলা, সেই ওখানেই আপনারা পাবেন। এবং সব ওখানে আমাদের 115টার উপরে স্টল আছে, 10খানা স্টেট ট্যুরিজম আছে। আপনাদের বাংলার যারা ঘুরতে ভালোবাসে তাদের সব ফ্যামিলি আসুন, তাহলে অনেক কিছু কালেকশন করতে পারবেন।
আর একটু যদি কোনো প্রবলেম হয় একটু তার নাম্বার আপনারা শুনে দিন।
নাম্বার হচ্ছে 9804400261।
আপনারা আসুন 13, 14, 15 জুন, ডেট আমরা এখন 13, 14, 15 জুন 2025, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, নিয়ার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। আর আপনারা সকাল 11টা থেকে 8টার মধ্যে আসুন। আর দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যদি কোনো প্রবলেম হয় দাদাদের বেটার একটু ফোন করুন। আর যারা ঘুরতে ভালোবাসেন তারা ঘুরুন। বাঙালিরা ঘোরা, বাঙালিরা ঘুরতে ভালোবাসে ডেফিনেটলি ঘুরুন। এখন বাঙালিরা সবাই ঘুরতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে না কেউ নেই। তো ঘুরতে গেলে আপনাদের এইখানে একই ছাদের নিচে ঘুরতে গেলে আপনারা নেটে খোঁজ করতেন কোন ট্রাভেল শেষ হবে গেল, কোথায় যাবো, কোথায় গেলে কার কোন ট্রাভেল ভালো, ভালোটাকে দিতে আপনার নেটে খোঁজ করতে হবে না, একই ছাদের নিচে।
আর নিতে BTA Bengal Tourism Fest start হয়ে গেছে। এরা কি খাবেন নিতে 13, 14, 15 জুন সব খাবেন, সব স্টেটের ট্রাভেলে পেয়ে যাবেন। আপনারা কোথায় যেতে চান সেখানে এসে তাদের ভিজিট করুন, তাদের রেট জানুন, বাড়ি জানুন। আর দাদারা তো একটা লটারির মাধ্যমে পুরস্কার তো রেখে হতে। আর তাছাড়া অন্যান্য ট্রাভেল কোম্পানিরাও পুরস্কার যদি থাকে তাহলে 2 রাত 3 দিন কোথাও থাকা খাবার দিয়েও পেয়ে যাবেন। আর কি চাই, চলে আসুন। মনে রাখুন, টিটিএ 13, 14, 15 জুন 2025 ট্রাভেলের মেলা, দেরি না করে চলে আসুন এখানে।